দুর্গা গেল লক্ষ্মী এলো, এসো মা বসো ঘরে, টেংরাখালীতে লক্ষ্মী পুজো জাঁকজমক করে। এই হচ্ছে টেংরাখালীর লক্ষ্মী মন্দির, অর্থাৎ মঙ্গলখালী। মঙ্গলখালীতে দীর্ঘ কয়েকদিন ব্যাপী এই লক্ষ্মী পুজো ঘিরে যা অনুষ্ঠান রয়েছে বা যা অনুষ্ঠান হচ্ছে সব কিছু দেখাবো আজকে এই ভিডিওর মধ্যে। চলো ভিডিওটা শুরু করা যাক।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে
হ্যালো বস, আমি এখন রয়েছি মঙ্গলখালীর লক্ষ্মী পুজোর মাঠে, যার অপর নাম টেংরাখালী। তো এই মঙ্গলখালীতে লক্ষ্মী পুজো ঘিরে বিশাল বড় একটা মেলা বসে এবং আশপাশের গ্রামের মধ্যে এই লক্ষ্মী পুজো প্রচুর ফেমাস। আজকে হচ্ছে লক্ষ্মী পুজোর আগের দিন। তোমরা সামনে দেখতেই পাচ্ছ কত দোকানদানি এসে গেছে এবং দোকানদানি বাঁধার কাজ চলছে। বৃষ্টির কারণে এখনও অবধি দোকানদানিগুলো সেভাবে বাঁধতে পারেনি, নাহলে অন্যান্য বছর দোকানদানি প্রায় বাঁধা হয়ে যায়, সাজানোর কাজ শুরু হয়ে যায়, অনেকে দোকানদানি খুলেও দেয়। তো বৃষ্টির কারণে এখনও অবধি দোকানদানি আসছে, কিছু কিছু দোকানদানি বাঁধা চলছে। আমরা যদি এই পুজো কমিটির নিচের যে মাঠটি রয়েছে সেই নিচের মাঠে যাই, তাহলে তোমরা দেখতে পাবে এখানেও বেশ কিছু দোকানদানি বসছে, এখানে বেশ কিছু খাবার দোকানদানি বসছে এবং ছোটোখাটো বেশ কিছু ট্রল এই মাঠের মধ্যেই বসছে। আর এই মাঠের মধ্যেই অনুষ্ঠান হয়। তোমরা মাঠের অবস্থা দেখতে পাচ্ছ, চারিদিকে প্রায় কাদা হয়ে গেছে, বালি বিছানো চলছে, রাবিশ বিছানো চলছে। কিন্তু কি হবে জানি না, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, অনুষ্ঠান কি হবে, কীরকম কী র্যালি হবে, সব কিছুই রয়েছে এই পুজো ঘিরে। কিন্তু বৃষ্টির জন্য কতটা কি অনুষ্ঠান হবে সেটা আমিও জানি না। এই হচ্ছে লক্ষ্মী মায়ের মন্দির। লক্ষ্মী মায়ের মন্দিরের ওপরে যদি তোমরা তাকাও তাহলে দেখতে পাবে দু তিনজন মিলে লাইট বাঁধছে। এই পূজার কয়েকদিন এই লাইটগুলো জ্বলবে মায়ের মন্দিরে, সেই জন্য লাইট বাঁধার কাজ চলছে। এই সামনে যদি তোমাদেরকে দেখাই, এখানে দেখতে হবে হরি পুজোর কাজ চলছে। আমাদের এই সাইডটায় যে কোনো পুজোর আগে হরি পুজো করা হয়, তাই জন্য দেখতে পাচ্ছ লক্ষ্মী মায়ের পুজোর আগের দিন হরি পুজো করা হচ্ছে। আমরা যদি মায়ের মন্দিরের ভেতরের দিকে যাই তাহলে দেখতে হবে এখানে মায়ের মন্দিরে রঙের কাজ চলছে এবং আজকে পুজোর আগের দিন বেশ কয়েকজন আসছে, গ্রামবাসী দেখছে কীরকম কী কাজ হচ্ছে, মাঠের অবস্থা কী, যেহেতু বৃষ্টি হচ্ছে। এবং আমাদের গ্রামবাসী সারা বছর অপেক্ষা করে এই লক্ষ্মী পুজোর জন্য। আমাদের এই মঙ্গলখালী গ্রামবাসীরা দুর্গাপুজোতে যে না আনন্দ করে, লক্ষ্মী পুজোতে তার দ্বিগুণ আনন্দ করে। এমনকি দুর্গা পুজোতে পরার জন্য যেসব নতুন জামা কাপড় কিনে সেগুলো রেখে দেয় লক্ষ্মী পুজোতে পরার জন্য। আর সামনে দেখতে পাচ্ছ শিল্পী দাদাভাইরা রঙের কাজ করছে। লক্ষ্মী মায়ের মূর্তিতে রঙের কাজ প্রায় শেষ, শাড়ি টাড়ি পরানো হয়ে গেছে, টুকটাক কিছু কাজ বাকি রয়েছে। এবং এবারে ঠাকুরটা দেখে যতদূর মনে হচ্ছে খুব সুন্দর হবে, কারণ পিছনে দেখতে পাচ্ছ ব্রহ্মা রয়েছে, শিব রয়েছে এবং এই পিছনে যে বাঁশ টাঁশ দেখতে পাচ্ছ এগুলোকে দারুণভাবে সাজানো হবে, যেটা শিল্পী দাদাভাইরা যেটা বলছে। এবং লক্ষ্মী মায়ের মুখটা দেখতে পাচ্ছ কত মিষ্টি লাগছে দেখতে।
আলপনায় কি তোমায় সাজিয়ে দিলে পথ, আমের পল্লব দিলেম জল ভরা ঘর, আলপনায় কে তোমায় সাজিয়ে।
এবার আমরা যদি এই মেলার একটু গোটা বিবরণ দেই, তাহলে তোমরা সামনে দেখতে পাবে তিন রাস্তার মোড়ে একটা বিশাল বড় লাইটের গেট করা হয়েছে এবং বেশ কিছু রাস্তা জুড়ে কিছু চুনি লাইট দেওয়া হবে, সেই জন্য বাঁশ টাশ বাঁধা হয়েছে। তবে এটা অন্যান্য বারে হয় না, এবারে দেখতে পাচ্ছি নতুন করেছে। আমরা যদি এখানকার অনুষ্ঠান সম্পর্কে বলি, লক্ষ্মী পুজোর দিন অর্থাৎ ছ তারিখ সোমবার উদ্বোধন উপলক্ষে রয়েছে একটা বিশাল বড় র্যালি, যেটা শুরু হবে ঝাউতলা থেকে। তোমাদেরকে যে তিমি মাছের প্যান্ডেলের ভিডিওটা দেখেছিলাম, ঠিক ওই জায়গা থেকে র্যালিটা শুরু হবে। এই র্যালিতে ধামসা মাদল থেকে ছৌ নৃত্য এবং কি বাউল গান, আরও বেশ কিছু জিনিসপত্র থাকবে এই র্যালিতে। এছাড়াও গোটা গ্রামবাসী অংশগ্রহণ করবে এই র্যালিতে। তবে বলে তো দিচ্ছি, প্রাকৃতিক দুর্যোগ যেভাবে দানা বেঁধেছে, জানি না এই অনুষ্ঠানগুলো কীভাবে সম্পূর্ণ হবে। তাছাড়া এখানকার রাস্তা, এই চণ্ডীপুর থানার অন্তর্গত চৌখালি থেকে টেংরাখালী পর্যন্ত রাস্তাটা যে পরিমাণ খারাপ হয়ে আছে, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। এই রাস্তার উপর দিয়ে র্যালিটাও কীভাবে হবে সেটাও একটা প্রশ্ন। তোমরা যদি এখানে আসতে চাও তাহলে কীভাবে আসবে? তোমরা নিমতৌড়ি থেকে ট্যাংরা আসার টেকার, টোটো, অটো সব কিছুই পেয়ে যাবে। ট্যাংরা এসে হলদি নদী পেরিয়েই তোমরা এপাশে চলে আসবে, দেখবে এখানকার পুজো ঠিক সামনেই। দীঘা কলকাতার রাস্তা থেকে যদি কেউ আসতে চাও তাহলে তোমাদেরকে আসতে হবে নরঘাট। নরঘাট নরঘাট থেকে তোমরা টোটো, অটো সব কিছুই পেয়ে যাবে, কিংবা গাড়ি নিয়ে আসলে তোমাদেরকে চৌখালি আসতে হবে। চৌখালি থেকে ট্যাংরার রাস্তা বললে সবাই দেখিয়ে দেবে। এক রাস্তায় পুরো হলদি নদীর পাশেই এই পুজো হচ্ছে। এতক্ষণ তোমরা যে র্যালির ভিডিওগুলো দেখলো, এগুলো হচ্ছে আগের বছরের। এবছর আরও আকর্ষণীয় হতে চলেছে, তবে প্রাকৃতিক দুর্যোগ যেভাবে দানা বেঁধেছে জানি না কি হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.